নমস্কার, আজকের আমি তৈরি করব ছাতু বড়ার তরকারি। তার জন্য নিয়েছি আমি ছাতু। ছাতুটা আমি একটু জলে এ করে নিয়েছি, এই যে এরকমভাবে একটু শক্ত শক্ত। তার সঙ্গে একটা আলু গ্রেট করে নিয়েছি, আর একটু দেব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে মানে বাইন্ডিংটা ভালো হবে। অল্প চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এগুলো ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ি, অল্প করে হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, একটু লবণ, একটু লাল লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে আমি ভালো করে আবার মাখিয়ে নেব। দিয়ে দেবো একটু আদা বাটা আর একটু লঙ্কা বাটা। বেশ শক্ত শক্ত হয়েছে, অল্প জল দিতে হবে। অল্প জল দিলাম। অল্প অল্প করে করে জল দিয়ে দিয়ে মাখতে হবে। এই চালের গুঁড়ো আর আলুটা দেওয়ার জন্যে বাইন্ডিংটা ভালো হয়। বেসনের বড়া অনেকেই খায়, কিন্তু ছাতুর বড়া দেখি ভালো করে মাখিয়ে নিই, নিয়ে আমি ফিরে আসছি। আর একটু জল দিলাম, একটু ভালো করে মেখে নিয়েছি। মিনিট 10 রেস্টে থাক, একটু ঢেকে রেখে দিলাম। করার জন্যে আমি একটু আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। নিরামিষ তরকারি হবে। আলুগুলো একটু ভাপিয়ে নেব। আলু একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, অল্প করে লবণ দিলাম, দিয়ে ঢেকে দেব। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। কোনো একটা কড়াই তেল ঢেলে ফেলেছিলাম, ভাবলাম এইটাতে ভালোই হবে, ওটা ছেড়ে দিলাম। ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কারণ গ্যাসটা বড্ড বেড়ে গেছে। এইভাবে আমি ছোটো ছোটো করে বড়ির আকার করে নেব। বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এক পিঠ করে হয়ে গেলে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে দেবো। এক পিঠ করে হয়ে গেলে আমি আবার অন্য পিঠ উল্টে দেবো। কোনোদিন তো করিনি, দেখি কেমন হয়। আমার তো কোনো ইউটিউবে আমি তো কারোর দেখিনি কোনোদিন এরকম। এমনি ছাতু মাখা খায় সবাই, আমিও ছাতু মাখা খাই সকালে মাঝে মধ্যে, কিন্তু এই মনে হলো এটা করে দেখি কেমন লাগে। উল্টে দেবো সবগুলো, সবগুলো উল্টে দিয়ে ফিরে আসছি। আমার ভালো এগুলো বেশ সুন্দর করে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব।
প্লেটে করে তুলে নিচ্ছি, কারণ আর কটা দিতে হবে, আরও কটা রয়েছে। একদম নিরামিষ তো, তাই আলু দিয়েছি, না হলে যদি আবার ছাতু তো আমি কোনোদিন এ করিনি, সেই জন্য ভাবলাম যে যদি ডিস্টার্ব করে, তাই জন্য একটু আলু আর একটু চালের গুঁড়ো দিলাম, যাতে সুন্দর করে বড়াগুলো উঠে যায়। কিন্তু দেখছি খুব সুন্দর হচ্ছে। ভেবেছিলাম হয়তো উঠবে না বা কিছু। এই যে হয়ে গেল, এইটুকুই আর আছে। অল্প করে প্রথম দিন করে ওই জন্য ট্রাই করে দেখলাম যে কি হয়, যদি ভালো হয় আবার আরেকদিন করব। পুরো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এইবার আমি মেন তরকারিতে আসবো। এত সুন্দর নরম হয়েছে, মানে কি বলবো। এই যে আমি একটা ভেঙে দেখাই, এই যে খুব সুন্দর নরম, এই যে একদম মানে নরম একদম। আর খেতে মানে ভাজা খেতেই এত সুস্বাদু, তো তরকারি করলে আর কি হবে, দারুণ হবে। দারুণ হয়েছে, একদম নরম সফট। এই যে এগুলো আমি নামিয়ে নিলাম। তেলটা আমি দিয়ে দিয়েছি, কারণ কড়াটা এত গরম হয়ে গেছে, মানে আমার আর অপেক্ষা করতে দিচ্ছে না। দিয়ে দিলাম একটু গোটা জিরে, আলুগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। একটা টমেটো কুচি, একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে অল্প করে জল দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। বিশেষ কিছু মশলা দেব না, নিরামিষ তরকারি একদম প্লেন হবে। জিরে বাটা ধনে বাটা দিয়েই হয়েছে, মানে গুঁড়ো আর কি, আর আদা বাটা, জাস্ট আদা বাটা। রঙের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে, এমনিই সুন্দর রং এসে গেছিলো, তাও একটু দিলাম। কষানো আমার হয়ে গেছে, দিয়ে দেবো জল। আর একটু জল দেব।
কারণ বড়াগুলোর মধ্যে তো জল ফুটতে হবে না। দিয়ে আমি একটু ঢেকে দেবো, ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে দেখবো, সুন্দর হয়ে এসছে তরকারিটা। আলুও সিদ্ধ হয়ে এসছে, হ্যাঁ আলু সিদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো বড়াগুলো। গা মাখা গা মাখা তরকারি হবে। আবার একটু ঢেকে দেবো। এক চামচ আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার এই চামচ মানে এই এত বড় চামচ, এই ছোট্ট একটা আইসক্রিমের চামচ, আমার খেলনা সংসার। ছাতু বড়ার তরকারিটা নামিয়ে দিয়েছি। এই যে এইভাবে এরকম হয়েছে, করে খেয়ে দেখো। ছাতু মানে অনেকেই মাশরুমকে বলছে ছাতু, কিন্তু এই যে খাওয়া ছোলার ছাতু, যেটা ছোলার ছাতু দিয়ে যে বড়া করে রান্না করা, আমি তো নাম দিলাম ছাতু বড়ার তরকারি। তোমরা করে খেয়ে দেখো কেমন হয়। আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। ছাতুর তরকারিটা খেয়ে বলো কেমন হয়েছে। এ নাও খাও।
হুম, খুব ভালো হয়েছে।
নরম হয়েছে না বড়াগুলো?
না, একদম নরম হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে।
নরম? আচ্ছা, খেয়ে সবাই ভালো বলবে তো?
হুম, অসম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দারুণ হয়েছে, দারুণ।